আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা হবে হলো আমাদের সমস্ত ভাই ব্রাদার যারা আছে, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই যারা আছে সম্পূর্ণ তাদেরকে নিয়ে আমাদের আজকে কুরবানির ঈদের পরের দিন একটি খাসির আয়োজন করা হইতাছে। তো খাসি খাওয়ার আয়োজনটা আমাদের আজকে অনেকটাই ভালো লাগতাছে, কারণ এত মানে আয়োজন কিন্তু আপনারা সব সময় করতে পারবেন, কিন্তু সেই মানুষগুলোকে কিন্তু কখনো এই ঈদ ছাড়া কিন্তু বা একটা আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান ছাড়া কিন্তু একসাথে পাওয়াটা অনেক মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এখানে আজকে আমাদের সম্পূর্ণ বড় ভাইদের বা ছোটো ভাইদের, মাঝো ভাইদের নিয়ে আমরা আজকের আয়োজনটা করতেছি। তো আপনারা সম্পূর্ণ ব্লগটা শেষ করে যাবেন, তাহলে আমাদের আজকের এই সম্পূর্ণ ব্লগটা যদি আপনারা শেষ করে একটা কমেন্ট, লাইক, শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন, দেখবেন কি ঈদে কিন্তু অনেক ছোট ভাই বড় ভাই ঢাকা থেকে বাংলাদেশের বাহির থেকেও দেশে আসার পরে কিন্তু অনেক সমাজের ভিতরে দেখবেন এরকম একটা মিল নাই। তো আপনারা যদি এই সময়ের ভিতরে কিন্তু এরকম একটা পজিশন নেন, তাহলে অনেক সমাজের মানুষ কিন্তু আমাদের এই জিনিসটা দেখেও কিন্তু শিখতে পারে। দেখা গেছে এই এনারা পারে, আমরা পারবো না কেন, আমরাও খাসি খাওয়ার জন্য একটা প্রস্তুতি নেই। তবে একটাই সবচেয়ে ভালো হবে কি, যেন বাজে কাজ থেকে একটা মানুষ মানে বিরত থাকতে পারবে, ঠিক আছে। যেমনটা হইলো এখানে আমাদের আজকে কিন্তু পারতাম আমরা এখানে যেই তিরিশ জন মানুষ আছে, তিরিশ জন মানুষের ভিতরে তিরিশ জন কিন্তু তিরিশ জায়গায় যেতাম গা, ঠিক আছে। আজকে আমরা চিন্তা করলাম ভাই বেড়াদার নিয়ে সামাজিকভাবে কিছু কথা আলোচনা করব, যা কোনো কারো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রেও এখানে একটা সমাধান দেওয়ার চেষ্টা আমরা করব। আর সবচেয়ে বেশি হলো সমাজের প্রত্যেকটা ভাই ব্রাদার এখানে থাকা উপস্থিত। তা আমাদের কিন্তু আজকে মানে যেই বড় বড় ভাই ব্রাদার যারা আছে সবাই কিন্তু এখানে উপস্থিত ছিল। দুঃখের ব্যাপার হলো আমাদের যে যার নিয়ে আমরা মানে প্রচার সম্পাদক বানাই সে হলো আমাদের রিপন ভাই। রিপন ভাই আজকে এখানে নাই, আমার কাছে অনেকটাই দুঃখজনক বিষয় লাগলো। সে অনেকটাই অসুস্থ ছিল, আপনারা সবাই তার জন্য দোয়া প্রার্থনা করবেন। তো বড় ভাইরা আজকে বলবেন এখানে আমার ভয়েস কাভারটা কেমন হয়েছে, কারণ আমি কিন্তু ভাই ব্লকের ভয়েসটা কিন্তু একটু কমই দিই, যেহেতু আমি আমার কাজের মানে সাইডেরগুলো ভয়েসটা একটু বেশি দিই। দেখেন রাজু ভাই এখন আমারে বলতেছে খাইতে, আমি করতেছি ভিডিও, এখন রাজু ভাই বলতেছে আমাকে খাইতে। তো যাই হোক, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। প্রিয় দর্শক, আজকের এই যে আপনার যে ব্লগটা চলতেছে, এই ব্লগের সম্পূর্ণ টাকাটা আমাদের এই ফান্ডে দেওয়া হবে, যাতে আমরা পরবর্তীতে মানে আবার নেক্সট ঈদের পরে যেন একটা আয়োজন করতে পারি। তো আপনারা সবাই বেশি বেশি করে আজকের লাইভ আজকের ব্লগটা শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। অন্য কোনো সমাজের ভিতরে যদি এরকম একটা আয়োজন করতে পারে আমাদের ভিডিও দেখে, তাহলে আমার কাছে বা আমাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো আর অবশ্যই আমাদের কিন্তু শাহিনুর রহমান ফেসবুক পেজ এবং R C C design Facebook page, R C C design YouTube channel, R C C design TikTok I D, R C C design Instagram, এগুলো সম্পূর্ণ কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই সমস্ত ব্লগগুলো যাবে। যে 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 প্ল্যাটফর্ম থেকেই দেখেন সবাই সবাইকে শেয়ার করে দেখানোর জন্য চেষ্টা করবেন। আমার কাছে আপনাদের মানে আপনাদের কাছে আমার এই একটি আবদার, যাতে আমাদের এই ভিডিওগুলো দেখে কিন্তু অনেক ভাই ব্রাদার আছে তারা উদ্যোগ নিতে পারে। তবে আমাদের এই বিষয়টা কিন্তু কোনো কেউ যেমন অনেকে বলতে পারে যে এখানে খাসি, আমি আজকে ঘুরতে গেছিলাম, তো ঘুরতে যাওয়ার পরে আর কি খাসিটা বড় ভাইরা সব কিছু আয়োজনটা করে ফেলেছে।
খাসির ভিডিওটা দেখলাম না, তো খাসির ভিডিওটা আমি যখন আমি।
আমি শুধু পাক করার সময় পর্যন্ত আমি থাকতে পারছিলাম, আমি এক জায়গায় গিয়েছিলাম, এই জন্য খাসির ভিডিওটা তুলতে পারিনি। তো দেখেন আমাদের কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ প্রান্তেই চলে যেতেছে। এখন আমরা খাওয়া দাওয়ার পরে একটা আনুষ্ঠানিকভাবে একটু আলোচনা করব কে কিভাবে চলতে পারে। তো সমাজের প্রত্যেকটা ভাই ব্রাদারকে বলি এরকমভাবে একটা আয়োজন করবেন সবাই। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, একটা ছোটোখাটো একটা বৈঠক বওয়ার জন্য প্রস্তুতি এখন। তো সব।